ICT Olympiad, যেখানে প্রায় 64,000-এর বেশি প্রতিযোগী আমাদের সাথে ছিলেন এবং ওয়ালটন আইসিটি অলিম্পিয়াডের একমাত্র অনলাইন রাউন্ডে যেটি আমরা শুরু করেছিলাম এপ্রিলের 14 তারিখ এবং যেটি শেষ হয়েছিল মে 23 তারিখ, এই ঠিক 1 মাস 9 দিনের অক্লান্ত পরিশ্রমে প্রায় 64,000 পার্টিসিপেন্ট থেকে আমরা গুটি কয়েক মানুষকে নিয়ে এসেছি এবং তাদের সাথে আজকে আমরা খেলছি ওয়ালটন আইসিটি অলিম্পিয়াডের ফাইনাল। এবং ওয়ালটন আইসিটি অলিম্পিয়াডের ফাইনাল কিন্তু ঠিক তিনটি রাউন্ডে বিভক্ত, একটি স্কুল রাউন্ড, তারপর কলেজ রাউন্ড, তারপর ইউনিভার্সিটি রাউন্ড। স্কুল রাউন্ডে আমার সাথে আছে আজকে 10 জন। 10 জন বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্কুল থেকে আজকে আমাদের সাথে এসেছেন। এই 10 জন হচ্ছে সাইফ হায়দার, অর্ঘ্য মজুমদার, আবরার হাসান, নাজমুল হোসেন, জাহিদ হাসান, দারুণ নাইম, অয়ন, সামিন সিদ্দিকী, খাদিজা আক্তার এবং আহনাফ স্পর্শ। এই 10 জনের সাথে আমরা খেলবো আজকে ফাইনাল রাউন্ড। তাই 10 জন তোমাদেরকে বলছি, I personally wish you the very best of luck. May the best person win. এবং তোমাদেরকে রুলগুলো বলে দিই যেগুলো আমরা অলরেডি বলেছি। নাম্বার 1, প্রত্যেকটি কোয়েশ্চেনের জন্য 15 সেকেন্ড সময় থাকবে। তোমাদেরকে 20টি প্রশ্নের উত্তর দিতে হবে। 20টি প্রশ্নের উত্তরে তুমি যেই সময় অ্যান্সার করবে সেই সময় অনুযায়ী মার্কিং করা হবে এবং এতে করে টোটাল যার নাম্বার যতখানি থাকবে সেই ভিত্তিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তোমরা তিনজন পেয়ে যাবে 3টি ল্যাপটপ, যেটি অলরেডি আমাদের ওয়ালটন এবং 10 Minute School পক্ষ থেকে প্রমিস করা হয়েছে। তাই যারা এইখানে আজকে চলে এসেছো তোমাদের জন্য রয়েছে অনেক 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 বেশি অভিনন্দন। আমরা এখনই শুরু করবো আমাদের ফাইনাল রাউন্ডটি। So the screen is on your screen right now. আমরা চলে এসেছি ফিনালে রাউন্ডে এন্ড এখানে বলাই আছে যে গেমটি কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সো তোমরা যেহেতু পুরো সবকিছুই জানো তাই আমরা এখনই আমাদের গেম সেগমেন্টে চলে যাচ্ছি। আমাদের কন্ট্রোল সেন্টার থেকে অলরেডি সবকিছু স্টার্ট হয়ে যাচ্ছে এবং গেমটি শুরু হয়ে যাবে ঠিক 5 সেকেন্ডের মধ্যে। So the question is on your screen now. SMS এর পূর্ণরূপ কি? Short message service, smart message service and the last one is smartphone messaging service. আমি দেখলাম অনেকেই সঠিক অ্যান্সার প্রেস করে ফেলেছে। আমরা একটু দেখি যে অ্যাকচুয়ালি কে কোন অ্যান্সারটি দিয়েছে। সো আমরা প্রথমে দেখলাম যে 10 জনের 10 জনই একটাই অ্যান্সার দিয়েছে এবং সেটা হচ্ছে 100%, which is short message service. So আমরা একটু কারেক্ট অ্যান্সারটা দেখে নিই। কংগ্রাচুলেশনস 10 জনকে। তো তোমরা 10 জন অলরেডি চলে এসেছো, 10 জনেরই উত্তর সঠিক, কিন্তু নাম্বারের ভিত্তিটা যেহেতু ডিফারেন্ট তাই নাম্বারের ভিত্তি দিয়ে রাখছি। আমাদের এখন প্রথম স্থানে আছেন Abrar Mahmud Hasan with 8 points, Nazmul Hossain 8, Arghya 8, Sparsha 7, Samin Siddiqui 7, Darun Naim 5, Ayan 5, Saim 5, Khadija Akter 4 এবং জাহিদ হাসান 2। উইথ this আমরা আমাদের নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। তাই এখন পরবর্তী প্রশ্ন চলে আসছে তোমাদের স্ক্রিনে এখন।
নিচের কোনটি আউটসোর্সিং এর জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়? academia.edu, upwork.com, designhill.com। প্রশ্নের উত্তর দিতে হবে, হাতে কিন্তু বেশি সময় নেই, 4 সেকেন্ড সময় আছে, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড এবং সময় শেষ। আমরা একটু দেখে নেই যে কে কোনটা অ্যান্সার দিয়েছে। এবং ও এখানে 6 জন অ্যান্সার দিয়েছে academia.edu, এখানে 4 জন অ্যান্সার দিয়েছে upwork.com, design হিলের পক্ষে কোনো ধরনের অ্যান্সার আসেনি এবং কারেক্ট অ্যান্সার হচ্ছে academia.edu। তাই যেই 6 জন তোমরা সঠিক অ্যান্সার দিয়েছো, তোমরা কিন্তু খেলা অনেকখানি এগিয়ে গেলে। উইথ this আমরা আমাদের থার্ড কোয়েশ্চেনে চলে যাচ্ছি। তৃতীয় প্রশ্নটি চলে যাচ্ছে তোমাদের স্ক্রিনে এখন। কোন টপোলজিতে একটি মূল ব্যাকবোন থাকে? A bus topology, B ring topology, C tree topology. প্রশ্নের উত্তর দিয়ে ফেলতে হবে এখনই, হাতে কিন্তু বেশি সময় নেই। আর 6 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, সময় শেষ। আমরা একটু দেখে নিই যে কে কি অ্যান্সারটি দিয়েছে। আচ্ছা, এইবার তিনটা অপশনের জন্যই কিন্তু অ্যান্সার এসেছে। 6 জন অ্যান্সার দিয়েছে বাস টপোলজি, একজন অ্যান্সার দিয়েছে রিং টপোলজি এবং 3 জন অ্যান্সার দিয়েছে ট্রি টপোলজি। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে যদি তুমি স্টার টপোলজির কথা ভাবো, তাহলে স্টার টপোলজির একটি সম্প্রসারিত রূপ কিন্তু ট্রি টপোলজি। তাহলে কোনটি সঠিক অ্যান্সার হতে পারে? এবং এছাড়াও যদি আমরা রিং টপোলজির কথা চিন্তা ভাবনা করি, তাহলে মাথায় রাখবে যে রিং নেটওয়ার্কে কম্পিউটারগুলো কিন্তু নোডের মাধ্যমে বৃত্তাকার পথে পরস্পরের সাথে সংযুক্ত থাকে। তাই ট্রি টপোলজি, রিং টপোলজি গেল। তারপর আসে হচ্ছে বাস টপোলজি। বাস টপোলজিটি অথবা এই নেটওয়ার্ক সংগঠনটি একটি সংযোগ লাইনের সাথে সবগুলো নোড যুক্ত থাকে। তাহলে কোনটি হতে পারে সঠিক অ্যান্সার? কারেক্ট অ্যান্সারটি হচ্ছে bus topology. Bus topology is the right answer, অর্থাৎ ইয়েস, বাস টপোলজিতে একটি মূল ব্যাকবোন থাকে। সো তিনটি প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। আমাদের নেক্সট প্রশ্নে, 4 নম্বর প্রশ্ন এখনই তোমাদের স্ক্রিনে চলে এসেছে। নিচের কোনটি মূলত একটি মেসেজিং app? টেলিগ্রাম, ফেসবুক নাকি ফ্লিপবোর্ড? এই তিনটি অ্যাপের মধ্যে কোনটির মূল কাজ হচ্ছে মেসেজিং করা? 5 সেকেন্ড সময় আছে আর 3, 2, 1, সময় শেষ। আমরা যদি কারেক্ট অ্যান্সারটা দেখে নিই তাহলে দেখতে পারবো the correct answer is Telegram, because Facebook কিন্তু একটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট। এবং উইথ this চারটা কোয়েশ্চেন শেষ, আমরা চলে যাচ্ছি আমাদের পঞ্চম কোয়েশ্চেন।
ভাইয়া ভাইয়া
পঞ্চম কোয়েশ্চেন হচ্ছে Bangladesh এর নিজস্ব সার্চ ইঞ্জিনের ওয়েবসাইট কোনটি? Pipilika.com, bing.com, bangladesh.gov.bd। হাতে 3 সেকেন্ড সময় আছে, এখনই প্রেস করতে হবে। প্রশ্নের উত্তর আমরা একটু সঠিক অ্যান্সারটি দেখে নিই। সঠিক অ্যান্সারটি হচ্ছে pipilika.com। তো পাঁচটি প্রশ্নের উত্তর শেষ। আমরা একটু র্যাঙ্কিং লিডার বোর্ডটা দেখে নিই যে কে কত নাম্বারে আছে। এখনো পর্যন্ত আবরার মাহমুদ 40, খাদিজা আক্তার 32, সামিন সিদ্দিক 31, দারুণ নাইম আছেন 31, নাজমুল হোসেন 28, অর্ঘ 28, সাইফ 20, স্পর্শ 17, অয়ন 13, জাহিদ হাসান 13। আমরা চলে যাব আমাদের সিক্সথ কোয়েশ্চেনে। Sixth question is on your screen right now. Switch দ্বারা প্রদত্ত ঠিকানাকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভাষায় কি বলে? Media access control address, multiple address controller এবং ডিজিটাল আইডেন্টিটি মডিফায়ার। 2 সেকেন্ড সময় আছে, সময় শেষ। একটা আমরা একটু দেখে আসি যে লাইভ ইনফো রেজাল্টের কি হতে পারে। মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোলার উত্তর দিয়েছে 6 জন, মাল্টিপল অ্যাড্রেস কন্ট্রোলারের অ্যান্সার দিয়েছে একজন এবং ডিজিটাল আইডেন্টিটি মডিফায়ারের অ্যান্সার দিয়েছে 2 জন। ম্যাক অ্যাড্রেস বা মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোল অ্যাড্রেস হয়তোবা সঠিক অ্যান্সার হতে পারে। আমি একটু কারেক্ট অ্যান্সারটা চেক করি। Yes, media access control address is the correct answer. Switch দ্বারা প্রদত্ত ঠিকানাকে আইসিটির ভাষায় বলে media access control address. With this আমরা আমাদের নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছে তোমাদের স্ক্রিনে এখন। DSL এর পূর্ণরূপ কি? Digital subscribers line, digital subscribers latency, data separating line. 5 second সময় আছে, উত্তর করে ফেলো এখনই। 2 সেকেন্ড, 1 সেকেন্ড, সময় শেষ। আমরা একটু দেখে নিই যে সঠিক অ্যান্সারটা কি হতে পারে। And the right answer is digital subscribers line. Now digital subscribers line কি? এটা মানে হচ্ছে যদি টেলিফোন লাইনের মাধ্যমে আমরা যদি ডিজিটাল ডাটা কোনো টেকনোলজি দিয়ে অ্যাকচুয়ালি ট্রান্সমিট করার চেষ্টা করি, তাহলে সেটাকে ডিজিটাল সাবস্ক্রাইবার্স লাইন বলা হয়। উইথ this আমরা আমাদের 8 নম্বর কোয়েশ্চেনে চলে যাব। 8 নম্বর প্রশ্ন চলে আসছে তোমাদের স্ক্রিনে এখন। কত সালে মহাকাশে প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয়? 1964, 1962, 1967। হাতে সময় আছে 4 সেকেন্ড।
সময় শেষ। যেহেতু এটা একটু ইন্টারেস্টিং কোয়েশ্চেন, আমি একটু দেখতে চাই যে কতজন কতটুকু অ্যান্সার। ও ওয়াও, 9টি অ্যান্সার এসেছে 1964-র পক্ষে, একটি অ্যান্সার এসেছে 1962-র পক্ষে। যারা এই ভিডিওটি দেখছে তারা কি বলতে পারবে যে প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইটটির নাম কি ছিল? আমি একটু পরে এই প্রশ্নের উত্তরটি আপনাদেরকেও দিয়ে দিচ্ছি, তাই একটু দেখে নিই যে what is the right answer. And the right answer is yes, 1964 সালে মহাকাশে প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয়। আমরা এর সাথেই চলে যাব আমাদের 9 নম্বর কোয়েশ্চেন। 9 নম্বর প্রশ্নটি চলে যাচ্ছে তোমাদের স্ক্রিনে এখন। পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশনের প্রথম স্লাইড উপস্থাপনের জন্য কোন বাটনটি চাপতে হবে? F5, F2, F3। যারা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ইউজ করো তাদের জন্য প্রশ্নটা অনেক সহজ, তারা এই প্রশ্নটা চাইলে উত্তর দিতে পারবে। সময় শেষ হয়ে গেছে, আমি একটু the correct answer is F5। তুমি যদি পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশনের প্রথম স্লাইডটাকে প্রেজেন্ট করতে চাও তাহলে তোমাকে F5 press করতে হবে। 9টি প্রশ্ন শেষ, 10টি প্রশ্নের পরে আমরা একটু দেখে নিব কে কোন অবস্থানে আছেন। Question number 10 is on your screen. কোন ম্যালওয়্যার দিয়ে হ্যাকাররা কম্পিউটারের ফাইল লক করে ফেলে এবং সেটি আনলক করতে অর্থ দাবি করে? র্যানসমওয়্যার, অ্যাডওয়্যার, স্টাক্সনেট। সো 4 সেকেন্ড বাকি আছে, কোনটি হতে পারে রাইট অ্যান্সার? সময় শেষ, আমরা একটু দেখে নিব যে এটার লাইভ রেজাল্টটা কি হতে পারে। আবার 9টি প্রশ্নের 9 জন অ্যান্সার দিয়েছে র্যানসমওয়্যার, একজন অ্যান্সার দিয়েছে অ্যাডওয়্যার। স্টাক্সনেটের পক্ষে কোনো উত্তর আসেনি। কারেক্ট অ্যান্সারটা দেখে নিচ্ছি। আমি 9 জনের সাথে বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে প্রবাবলি র্যানসমওয়্যার হবে। Super awesome, ransomware is the answer. With this আমরা আমাদের 10টি কোয়েশ্চেন শেষ করে ফেলেছি, আর বাকি আছে 10টি প্রশ্ন। তাই এই 10টি প্রশ্নের শুরুতে, এই 10টি প্রশ্নের শেষে আমরা দেখে নিতে চাই কে কোন অবস্থানে আছেন। আবরার মাহমুদ এখনো আছেন 76 পয়েন্টে, দারুণ নাইম আছেন 65 পয়েন্ট নিয়ে দ্বিতীয় অবস্থানে, সাইফ আছেন 57 পয়েন্ট নিয়ে তৃতীয় অবস্থানে, অর্ঘ এবং সামিন চতুর্থ এবং পঞ্চম অবস্থানে আছেন 50তম পয়েন্ট নিয়ে, 50 পয়েন্ট নিয়ে, খাদিজা আক্তার 45, নাজমুল হোসেন 39, জাহিদ হাসান 28, অয়ন 24, স্পর্শ 14। 10টি প্রশ্ন শেষ, আমরা 11 নম্বর প্রশ্নে চলে যাব এবং আমরা অলরেডি দেখে ফেলেছি যে এখনো পর্যন্ত প্রথম স্থানে আছেন আবরার মাহমুদ। দেখে নেই যে শেষ পর্যন্ত শেষ হাসিটা কে হাসে। আমরা কাউন্টডাউন শুরু করেছি, the game will start.
সময় শেষ। সর্বপ্রথম স্প্রেডশিট সফটওয়্যারের নাম কি? মাইক্রোসফট এক্সেল, কে স্প্রেড এবং ভিজিক্যালক। আমরা অলরেডি অনেকগুলো উত্তর পেয়ে গেছি। আমি একটু দেখে নিতে চাই যে লাইভ অ্যান্সার কি বলে। লাইভ অ্যান্সার বলে যে প্রথম অ্যান্সার অথবা 9টি প্রশ্নের 9 জন অ্যান্সার দিয়েছেন it's ভিজিক্যালক, আর একজন প্রশ্নের উত্তরটি দেয়নি, তাই আমি কারেক্ট অ্যান্সারটি দেখিয়ে নিচ্ছি। কারেক্ট অ্যান্সারটি হচ্ছে ভিজিক্যালক। সো 11টি প্রশ্ন শেষ। আমরা চলে যাব আমাদের 12 নম্বর প্রশ্নে। 12 নম্বর প্রশ্নটি তোমার স্ক্রিনে এখন। কম্পিউটারের স্প্রেডশিট কে আবিষ্কার করেন? It's Charles Simonyi, Samuel Tomlinson or Dan Bricklin. 7 second সময় আছে, তাড়াতাড়ি উত্তর দিতে হবে। অলরেডি দেখতে পাচ্ছি 4 সেকেন্ড, 2 সেকেন্ড, সময় শেষ। উত্তর কি হতে পারে? আমরা একটু অপশনস গুলো দেখে নিই। অনেকগুলো উত্তর পেয়েছি এবার। তিনজন প্রশ্নের উত্তর দিয়েছে, দুইজন প্রশ্নের উত্তর দিয়েছে, তিনজন প্রশ্নের উত্তর দিয়েছে চার্লস সিমনি, দুইজন উত্তর দিয়েছে স্যামুয়েল টমলিনসন এবং একজন উত্তর দিয়েছে ড্যান ব্রিকলিন। আমরা একটু কারেক্ট অ্যান্সারটা দেখে নিই। কারেক্ট অ্যান্সারটা হচ্ছে ড্যান ব্রিকলিন। একজনের উত্তর সঠিক হয়েছে এবং তার সাথে আমরা 12টি প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আমরা চলে যাব আমাদের 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন is on your screen. Font size বাড়ানোর কিবোর্ড শর্টকাট কোনটি? A control plus less than, control plus bigger than, control plus shift plus bigger than, control plus alternate plus I. 2 second সময় আছে, সময় শেষ। আমরা দেখে নিব 13 নম্বর প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 13 নম্বর প্রশ্নের কারেক্ট অ্যান্সার হচ্ছে B, control plus shift plus bigger than. So 13টি প্রশ্ন শেষ। আমরা দ্রুততম সময় চলে যাব আমাদের 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্নে হচ্ছে এর মধ্যে কোন পাসওয়ার্ডটি সবচেয়ে নিরাপদ? এখানে তিনটি র্যান্ডম পাসওয়ার্ড দেওয়া আছে, যে পাসওয়ার্ডটির কারণে আমরা দেখতে চাই যে কোন পাসওয়ার্ডটি হতে পারে আমাদের জন্য সবচেয়ে ভালো বা সবচেয়ে সেফ। যদি এই প্রশ্নের উত্তরটি দেখতে চাই, যেহেতু উত্তরটি একটু ইন্টারেস্টিং, আমি একটু লাইভ রেজাল্টটা দেখতে চাই। 8 জন অ্যান্সার দিয়েছে যে CSI@9M876 star, অর্থাৎ এইগুলোর মধ্যে সিম্বল আছে, তারপর অ্যালফাবেটস আছে, লেটার আছে, টপ কেস আছে, তার মানে হচ্ছে এই জন্য পাসওয়ার্ডটি সবচেয়ে নিরাপদ। 14টি প্রশ্ন শেষ। আমরা একটু কারেক্ট অ্যান্সারটা দেখে নিই। Correct answer of course is C. And 14টি প্রশ্ন শেষে আমরা চলে যাব আমাদের 15 নম্বর প্রশ্নে। 15 নম্বর প্রশ্নটি তোমাদের স্ক্রিনে।
প্রেজেন্টেশন সফটওয়্যারে একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলা হয়? Handout, slide layout, grid view. 5 second সময় আছে, কোনটি হতে পারে? একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলা হয়? দেখি এটার লাইভ অ্যান্সার রেজাল্ট কি বলে। দুইজন অ্যান্সার দিয়েছে হ্যান্ডআউট, চারজন অ্যান্সার দিয়েছে স্লাইড লেআউট এবং একজন অ্যান্সার দিয়েছে গ্রিড ভিউ। এবং 15টি প্রশ্নের মধ্যে এই প্রশ্নটির ক্ষেত্রে বি স্লাইড লেআউট উত্তর দিয়েছে চারজন। কারেক্ট অ্যান্সারটি দেখে নেই, কোন চারজন? চারজন কি? ও, চারজন ঠিক হয়নি। অ্যান্সারটি হচ্ছে এ হ্যান্ডআউট। 15টি প্রশ্ন শেষ। 15টি প্রশ্ন শেষে আমরা একটু লিডার বোর্ডের দিকে যেতে চাই, দেখতে চাই যে কে এখনো পর্যন্ত এগিয়ে আছে। 14টি প্রশ্নের উত্তর দিয়ে আবরার মাহমুদ হাসান 104 পয়েন্ট নিয়ে আছে সর্বপ্রথমে, দারুণ নাইম আছে 75 পয়েন্ট নিয়ে দ্বিতীয়তে, সাইফ আছেন 73 পয়েন্ট নিয়ে তৃতীয়তে। অর্ঘ্য বেশ হাড্ডাহাড্ডি লড়াই করছে 65 পয়েন্ট নিয়ে অ্যান্সার দেওয়ার জন্য। তামিম সিদ্দিকী বেশ ইমপ্রুভ করেছে 58 পয়েন্টে, খাদিজা আক্তার 54, নাজমুল হোসেন 47, জাহিদ হাসান 36, অয়ন 32 এবং স্পর্শ 14। 15টি প্রশ্ন শেষ। 15টি প্রশ্ন শেষে আমরা অলরেডি জানতে পারছি যে মোট 104 পয়েন্ট নিয়ে ফার্স্ট অবস্থানে আছে আবরার মাহমুদ হাসান। ও কি ধরে রাখতে পারবে? এবং ওর সাথে আবরার, দারুণ নাইম এবং সাইফ এই তিনজনই কি আজকে আমাদের এই স্কুল রাউন্ডের তিনজন উইনার হতে যাচ্ছে, নাকি ওদের কোনো একটি স্থান দখল করে নিয়ে যাবে অন্য কেউ? তা জানার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের 16 নম্বর প্রশ্নে। 16 নম্বর প্রশ্নটি তোমাদের স্ক্রিনে এখন। অ্যাপলের বানানো প্রেজেন্টেশন সফটওয়্যারটির নাম কি? প্রেজি, স্লাইড বিন অথবা কিনোট? এই তিনটির মধ্যে কোনটি অ্যাপল কোম্পানি তৈরি করেছে প্রেজেন্টেশন সফটওয়্যার? এটা কি প্রেজি নাকি স্লাইড বিন নাকি কিনোট? উত্তরটি দেখে নিতে চাই। উত্তরটি হচ্ছে কিনোট। সো 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অ্যাপলের বানানো প্রেজেন্টেশন সফটওয়্যারটির নাম কিনোট। আমরা একটু দেখে নিব 17 নম্বর প্রশ্ন। 17 নম্বর প্রশ্নটি চলে আসছে তোমাদের স্ক্রিনে এখন। ডিস্ট্রিবিউশন ডেটাবেস সিস্টেমের একটি ওয়ার্কস্টেশনের ডেটাবেস থাকে কয়টি? দুইটি, একটি নাকি তিনটি? আমি জানি না এই প্রশ্নের উত্তরটা, তাই আমি তোমাদের উপর ভরসা করব।
সময় শেষ, আমি একটু দেখতে চাই যে কোন অ্যান্সারের পক্ষে কতজন অ্যান্সার দিয়েছে। তিনটি অ্যান্সার দিয়েছে, তিনজন অ্যান্সার দিয়েছে দুইটি, দুইজন অ্যান্সার দিয়েছে একটি এবং দুইজন অ্যান্সার দিয়েছে তিনটি। And the right answer is একটি, অর্থাৎ ডিস্ট্রিবিউশন ডেটাবেজ সিস্টেমের একটি ওয়ার্কস্টেশনে ডেটাবেজ থাকে একটি। আমরা চলে যাব আমাদের 18 নম্বর প্রশ্নে। 18 নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যাডোব ফটোশপে কোন কমান্ড দিয়ে সকল লেয়ার একীভূত করা যায়? A merge visible, merge down, C flatten image. 5 second বাকি আছে, এখন উত্তর দিয়ে ফেলতে হবে। এবং তার সাথে আমরা একটু দেখে নিই যে কারেক্ট অ্যান্সার কি হতে পারে। আমার মনে হয় যে প্রবাবলি মার্জ ভিজিবল হবে। দেখি, ও ফ্ল্যাটেন ইমেজ। অ্যাডোব ফটোশপে ফ্ল্যাটেন ইমেজ কমান্ড দিয়ে সবগুলো লেয়ারকে একীভূত করা যায়। আমি 18টি প্রশ্ন শেষ, বাকি যে দুটি প্রশ্ন আছে সেই দুটি প্রশ্ন করার আগে আমি একটু সবার কাছে জানতে চাই যে এখন আমি বলবো না যে কে কোন অবস্থানে আছে। সো আমি একটু ইসের কাছে, আবরারের কাছে জানতে চাই যে আবরার, 18টা প্রশ্নের উত্তর মনে হচ্ছে গতবার যখন আমরা অপশনটা দেখেছি ততক্ষণ পর্যন্ত মনে হচ্ছিল যে আমাদের হয়তোবা 15টি প্রশ্ন শেষ পর্যন্ত আবরার তোমার প্রশ্নের উত্তরের পরিমাণ সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি নাম্বার নিয়ে এগিয়ে আছো। কি মনে হয় আরো তিনটি প্রশ্ন চলে গেল আর দুটো প্রশ্ন বাকি, কি মনে হচ্ছে তুমি কি প্রথম হবে স্কুল রাউন্ডে?
আমি আসলে ঠিকভাবে বলতে পারতেছি না, আমি একটা কোশ্চেন আনসার করি নাই। এক্ষেত্রে যদি অন্য একজন আনসার করে থাকে অনেক ভালো একটা সম্ভাবনা আছে যে আমার থেকেও কেউ হবে।
I think that's the beauty of this game. দারুণ নাইম, বেশ হাড্ডাহাড্ডি লড়াই করার চেষ্টা করছো, শুধুমাত্র নিজের সাথে না স্ক্রিনটার সাথে, which is absolutely fine. আমাকে তো সেটা বলো যে তুমি সেকেন্ড পজিশনে ছিল 15টি প্রশ্ন শেষ হওয়ার পর, এখন কি মনে হয় 18টি প্রশ্নের উত্তরের মধ্যে সবগুলো কি ঠিক হয়েছে বাকি তিনটা প্রশ্নের মধ্যে?
প্রায় 3 থেকে 4টা ভুল গেছে মাঝখানে 10-এর পর।
বুঝতে পারছি। কি মনে হয় সেকেন্ড থাকবা নাকি ওকে আবরারকে টেক্কা দেওয়ার চান্স আছে?
জানি না, ফোর্থ ফিফথে চলে যেতে পারি।
ফোর্থ ফিফথে, মাত্র তিনটা প্রশ্নের মাঝে তুমি ফোর্থ ফিফথে চলে যাবা। যাই হোক, আর দুইটা প্রশ্ন বাকি, সাইফকে জিজ্ঞেস করতে চাই। সাইফ, তৃতীয় অবস্থানে আছেন আপনি, আপনি অনেক চেষ্টা করছেন যে কোনোভাবে নিজের জায়গাটা ধরে রাখার, আপনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে অর্ঘ্য।
জি জি জি।
সো 15টি প্রশ্ন শেষে আমরা তাই দেখেছিলাম। তো এখন কি মনে হয় যে তৃতীয় স্থানে আছেন নাকি ওই স্থানও হারিয়েছেন নাকি আরো দুটি বা একটি স্থান উপরে চলে গেছেন?
জানি না ঠিক, এখন দেখা যাক সব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অফকোর্স ইনশাআল্লাহ। অর্ঘ্য, কি মনে হয় টপ থ্রিতে চলে আসছি?
কি মনে হচ্ছে?
না ভাই,
হ্যাঁ,
ভাই মনে হচ্ছে পজিশন পিছায় গেছি।
মানে পজিশন পিছানো মানে কি, মানে আরো পিছ চলে আসছি?
হ্যাঁ ভাই, যে দেখি ভাই, ওই কেমন হয়।
ঠিক আছে, আমরাও চেক করি যে আসলেই কি অর্ঘ টপ 3-তে চলে আসে নাকি আজকের উইনার আমরা আবরার, নাইম আর সাইফকে দিয়েই কাজ চালায় নিতে হবে। বাকিরাও কিন্তু জোর দেওয়ার চেষ্টা করছে, জাহিদ হাসান, খাদিজা আক্তার, অয়ন, সামিন সিদ্দিক। আমরা মনে হয় একজনকে হারিয়েছি অলরেডি। যাই হোক, আমরা আমাদের খেলায় ফিরে যাচ্ছি। তো স্ক্রিনটি তোমাদের কাছে চলে যাচ্ছে আবার। 18টি প্রশ্ন শেষ, 19 নম্বর প্রশ্ন তোমাদের স্ক্রিনে চলে আসছে এখন। টুইটার এর প্রধান নির্বাহীর নাম কি? ইভান স্পিজেল, জ্যাক ডরসি এবং অর কেভিন সিস্ট্রম। এই তিনজনের মধ্যে কে টুইটারের সিইও বা প্রধান নির্বাহী? আমি যেহেতু লাস্টের আগের কোয়েশ্চেনগুলো দেখে নিতে চাই কি অবস্থা। আচ্ছা, একজন অ্যান্সার করেনি। কোন বান্দা এখনো অ্যান্সার না করে চুপচাপ বসে আছে এবং ভাবছে বেঁচে গেছে, জানি না। Jack Dorsey is the answer হয়তোবা, নাকি কেভিন সিস্ট্রম? আমার কাছে মনে হচ্ছে Evan Spiegel is not the answer because কেউ অ্যান্সার করে নাই। জ্যাক ডরসি 6 জন অ্যান্সার করেছে, 75%। কেভিন সিস্ট্রম 2 জন অ্যান্সার করেছে। এবং আমরা একটু দেখে নেই যে কে কারেক্ট অ্যান্সার দিয়েছে, এবং Jack Dorsey is the correct answer. So with this আমরা আমাদের 19টা প্রশ্ন শেষ করেছি। আমরা চলে যাব আমাদের 20তম প্রশ্নে। আমাদের 20তম প্রশ্নটি তোমাদের স্ক্রিনে এখন। কোন সালে ফেসবুক মেসেঞ্জার android এর জন্য মুক্তি পায়? 2010, 2012, 2011, এই তিনটি সালের মধ্যে, নাকি 10, 11, 12, কোনটার মধ্যে ফেসবুক মেসেঞ্জার android এর জন্য মুক্তি পায়? সময় শেষ, আমরা একটু দেখতে চাই। 43, 43%, 14%, তিনজন, তিনজন, একজন, আরেকজন অ্যান্সার করেন। যাই হোক, তিনটে অ্যান্সার করা হয়েছে। 2010 বলেছে তিনজন, 2012 বলেছে তিনজন, 2011 বলেছে একজন। 2010 এবং 12-র মধ্যে সমান পরিমাণ লড়াই চলছে। এই প্রশ্নটা দেখিয়ে দিলেই হয়তোবা সবাই বুঝতে পারবে যে কে আজকের উইনার হবে। স্কুল রাউন্ডের কোন তিনটি বাচ্চা আজকে ওয়ালটন ICT অলিম্পিয়াডের এই গ্র্যান্ড ফিনালে থেকে তিনটি ল্যাপটপ বাগিয়ে নিতে পারবে তা আমরা জানতে পারবো। কিন্তু তার আগে আমি 20 নম্বর প্রশ্নের উত্তরটি একটু দেখতে চাই। 20 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে 2011।
আচ্ছা আচ্ছা, বাট 2011-তে ফেসবুক মেসেঞ্জার android এর জন্য মুক্তি পায়। 2004 সালের ফেব্রুয়ারি 4 তারিখে মার্ক জাকারবার্গ লঞ্চ করেন ফেসবুক, Bangladesh এর এবং পৃথিবীর সবচেয়ে বড় social networking platform. So with this আমরা আমাদের 20টা প্রশ্ন শেষ করেছি। আমি এখনই রেজাল্ট বলতে চাচ্ছি না যে কোন তিনজন আজকে আমাদের এই স্কুল রাউন্ডের চ্যাম্পিয়ন হয়েছেন। তিনজনই চ্যাম্পিয়ন হয়ে যাবেন, কিন্তু একজন প্রথম হবেন, একজন দ্বিতীয় হবেন এবং একজন তৃতীয় হবে। এই তিনজনকে নিয়ে একটু জানতে চাই যে কার কি ধারণা, এবং যারা জানতে চান যে কোন তিনজন এই স্কুল রাউন্ডের টপ 3 হয়েছে তারা খোঁজ রাখুন খুব শীঘ্রই রবি 10 মিনিট স্কুলের পেজে 8ই জুন রাত 9টার সময়। ওই দিন আমাদের এন্ডিং সেরেমনি, ওয়ালটন ICT অলিম্পিয়াডের গালা রাউন্ডের যে ফেসবুক লাইভটি হবে সেখানে জানিয়ে দেওয়া হবে স্কুল রাউন্ডের বিজয়ী কোন তিনজন। তাই আমি এখন একটু জেনে নিতে চাই যে 20টা প্রশ্ন শেষে কার কি অবস্থা। আবরার, তোমাকে দিয়ে শুরু করব। সেটা হচ্ছে যে কি মনে হয়, ল্যাপটপ কি একটা বাসায় চলে আসছে?
ইনশাল্লাহ।
ইনশা super awesome, that's the spirit, that's very good. Naim, কি মনে হয় কোন ল্যাপটপটা আসবে, প্রথমের ল্যাপটপটা নাকি দ্বিতীয় জনের ল্যাপটপটা?
জানি না, শেষ প্রশ্নটাও তো ভুল হয়েছে, এখন কি হয়?
ও, শেষ প্রশ্নটা কোনটা ছিল তোমার? 2012 নাকি 2010?
2010।
আচ্ছা, আমিও জানতাম না। যাই হোক, I think best of luck, মানে হয়ে যাবে, যদিও নেগেটিভ মার্কিং আছে। সো আমার মনে হয় যে জিনিসপত্র একটু হলেও সবার জন্য টাফ। আমার মনে হয় তৃতীয় স্থানে সাইফ। সাইফের মুখ একটু গোমরা মনে হচ্ছে। সাইফ, কি হয়েছে? সবকিছু কি ঠিকঠাক?
লাস্টের তিনটা উত্তরই ভুল ভাইয়া।
আসলেই? ওহো, তার মানে হচ্ছে যে, তার মানে আমি জানি না যে তাহলে কি শেষ হাসিটা কি অর্ঘ হাসবে? কারণ আমি যতটুকু জানি যে অর্ঘ কিন্তু চতুর্থ স্থানে ছিল, তোমার ঘাড়ে নিঃশ্বাসও ফেলছিল বেশ জোরে সোরে। অর্ঘ, কি মনে হয় বাসায় কি ল্যাপটপ আসবে? তোমার শেষের 3-5টা প্রশ্নের কি অবস্থা?
হ্যাঁ, ভালো না।
ভালো না তো অনেক জেনারিক একটা আনসার। যাই হোক, আমার মনে হয় 5টা প্রশ্নে যদি সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে কিন্তু খাদিজা, তারপর জাহিদ, অয়ন, সামিন, এরা সবাই কিন্তু প্রশ্ন এখনো পর্যন্ত খেলা থেকে বের হয়েছে।
লাস্টেরটা।
সামিন তোমার পিছিয়ে ছিল, অয়নও আছে, খাদিজাও কিন্তু ভালো অ্যান্সার দিয়েছে। সো যাই হোক, আমরা এই উত্তরটি জানবো হচ্ছে কালকে, অর্থাৎ আমরা উত্তরটি জানবো 8ই জুন ঠিক রাত 9টার সময়, যখন ওয়ালটন ICT অলিম্পিয়াডের গালা রাউন্ডের ফেসবুক লাইভটি হবে হচ্ছে রবি 10 মিনিট স্কুলের পেজে। তাই আপনারা যারা জানতে চান যে এই 10 জনের মধ্যে কোন 3 জন স্কুল রাউন্ডের বিজয়ী হয়েছে, তারা কষ্ট করে 8 তারিখ 8ই জুন কষ্ট করে রবি 10 মিনিট স্কুলের পেজে চলে যাবেন ঠিক রাত 9টায়। ওই দিন আমরা একটু ধুমধাম করে তারপর এই স্কুল রাউন্ডের বিজয়ীদের ঘোষণা করব। সো উইথ this আমি Ashraful Haque Emu signing off, and please দেখতে থাকুন এবং সাথে থাকুন রবি 10 Minute School.